Hello and Assalamualaikum, কি অবস্থা সবার? Welcome back to my new vlog. চলে আসলাম নতুন আরেকটি vlog নিয়ে তোমাদের সাথে। এই vlog তোমরা অনেক রান্না বান্না আর অনেক খাওয়া দাওয়া দেখতে পারবা। অ্যাকচুয়ালি এখন আমার হ্যাবিটগুলো এমন হয়ে যাচ্ছে যে শুধু রান্নাবান্না বা খাওয়ার সময় মনে পড়ে যে আমার ভিডিও ক্লিপস নিতে হবে, বাকি কোনো সময় আমার একদমই খেয়াল থাকে না যে ভিডিও করতে হবে বা ভিডিও মেক করতে হবে। That's why ভিডিওতে রান্নাবান্না আর খাওয়া দাওয়া ছাড়া অন্য কোনো কিছু অ্যাডই করতে পারি না, কজ অন্য কোনো কিছুর ভিডিওই তো রেকর্ড করা হয় না। I think তোমরা আমার এরকম রান্নাবান্নার ভিডিও দেখতে দেখতে বোর হয়ে যাচ্ছ, বাট প্লিজ তোমরা কেউ বোর হইও না। তোমরা বোর হলে তো আমিও একদমই বোর হয়ে যাব, তখন আর ভিডিও মেক করতে ইচ্ছে হবে না। সো তোমরা প্লিজ আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিতে পারি। এখন বৃষ্টির কথা বলতে গেলে কেমন যে লাগে, বৃষ্টি তো নন স্টপ পড়তেছে তো পড়তেছে, মানে সেই কবে থেকে বৃষ্টি শুরু হয়েছে এর মধ্যে কোনো থামার নামগন্ধ নেই। আমার না মাঝে মাঝে কোনো কিছু একদমই ইজিলি খেতে ইচ্ছে হয় না, মনে হয় যে এটার মধ্যে কোনো একটা কিছু মিক্সড করে তারপর খেয়ে ফেলি। আজকে যখন সবাই মালটা খাচ্ছিল আমার এটা একদমই এভাবে খেতে ইচ্ছে করতেছিল না, আমার মনে হচ্ছিল যে এটাকে আমি ড্রিঙ্কস বানিয়ে তারপর খাই, সো আমি এটাই করছিলাম। আর দুপুরে বাসায় আজকে যা রান্না হয়েছিল ওগুলো আমার একদমই খেতে ইচ্ছে করছিল না। পরে আমি ভাবলাম যে আমার জন্য একটা ডিম ভাজি করে ফেলি, ডিম ভাজি হলে আর কি লাগে বলো। আর এই যে বিকেল আমি বের হয়েছিলাম, বাট আজকে এত বৃষ্টি ছিল। আমি যখন বের হয়েছি তখন বৃষ্টি একদমই ছিল না, বাট একটু পরেই এত জোরে জোরে বৃষ্টি পড়ছে। ওই যে বললাম বৃষ্টির কথা এখন না বললেই বেটার, কজ বৃষ্টির কোনো হিসাব নেই, যখন ইচ্ছে তখনই চলে আসে। আর আমার জামাই আজকে আমার জন্য কিউট একটা জিনিস আনছে, এইটা তাকে আজকে অফিসে একজন গিফট করছে। এটা একটা হেয়ার ব্যান্ড ছিল, খুবই কিউট। আর এর থেকে বেশি কিউট হচ্ছে ব্যাগটা, ব্যাগটা খুবই সুন্দর ছিল। আর রাতে এই যে আমি আবার হচ্ছে ডিম ভাজতে চলে গিয়েছিলাম। আমার জামাই তো আমার মতোই হবে তাই না। বাসায় আজকে মেনলি মাছ রান্না করা হয়েছিল, তো ওই মাছটা আমারও খেতে ইচ্ছে করতেছিল না আর আমার হাজবেন্ডেরও না। আর তাছাড়া আমার হাজবেন্ড তো এমনিতেই মাছ খেতে চায় না, সো তার জন্য অপশনাল কোনো একটা কিছু রাখতেই হয় আমার। যখন আমি কোনো কিছু অপশনাল না রাখি তখন তার জন্য ইজি ওয়েস্ট ওয়েতে হচ্ছে ডিম ভাজি করে দেই। ডিম ভাজি করলাম অ্যান্ড খাবার দাবার খেয়ে ওই দিন ঘুমাই পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে তার জন্য লাঞ্চ প্রিপেয়ার করতেছিলাম। এটা ছিল ফ্রাইডের একটা মর্নিং, আর ফ্রাইডেতে আমি তাকে স্পেশাল সবসময় দিয়ে থাকি। আর আজকে সকালে যখন রান্না করতেছিলাম তখন দেখি যে বৃষ্টি হচ্ছে বাইরে, সো বৃষ্টি দেখতেছিলাম আর রান্না করতেছিলাম, ভালোই লাগতেছিল। আমি তার জন্য ঝাল করে একটা চিকেন রান্না করতেছিলাম আর সাথে হচ্ছে একটু পোলাও রান্না করতেছিলাম। আর আজকে আমার পোলাওটা একদম পারফেক্ট হয়েছিল, মানে একদম ঝরঝরা হয়েছিল। আমি যখন রান্না করতেছিলাম আম্মু ঘুম থেকে উঠে পড়ছিল, আর আম্মু বলতেছে আজকে নাস্তায় তাহলে খুদের ভাত রান্না করি, অনেক দিন যেহেতু খুদের ভাত খাওয়া হয় না। আর খাওয়া হবেই বা কি করে, আম্মু তো অনেকদিন সিক ছিল, সো এই জন্য রান্না বান্না ওইভাবে করতে পারে নাই সকালে।
আম্মু খুদের ভাত রান্না করতেছিল, আমি সাথে একটু হেল্প করতেছিলাম, আর পাশাপাশি আমি আমার হাজব্যান্ডের লাঞ্চটাও প্রিপেয়ার করে দিচ্ছিলাম। লাঞ্চ অলরেডি রান্না হয়ে গিয়েছিল, বাট ওইটাকে আমি একটু সুন্দর করে সার্ভ করে দিচ্ছিলাম। আর এরপরই সকালে নাস্তা নিয়ে বসছিলাম। আমি ডিম সেদ্ধ করেছিলাম, ওইটা আর খেতে মনে ছিল না, সো ওইটা দিয়ে খাচ্ছিলাম। আর আম্মুর হাতের খুদের ভাত অনেক মজা, এটা বলতেই হবে। আর আজকে সকালে এগুলো করতে করতে অনেক টাইম হয়ে গিয়েছিল, সো চা বানানোর কথা ভুলেই গিয়েছিলাম। কিন্তু একটু পর যখন মনে পড়লো তখন আমি আবার চা বানাতে চলে গিয়েছিলাম। এরপর বিকেলে আবার চা বানাইছিলাম, এটা আদা দিয়ে বানাচ্ছিলাম, কজ গলাটা অনেক ব্যথা করতেছিল তখন। পরে সবার জন্য সব মশলা দিয়ে একটা মজা করে লাল চা করতেছিলাম। আর রাতে আজকে খাবারে ছিল কাচ্চি, এটা একটা ভাইয়া দিয়েছিল। আমি কাচ্চিটাকে একটু গরম করে নিচ্ছিলাম, কজ গরম গরম না খেলে তো এটার মজা একদমই পাওয়া যাবে না। আর এভরিডে আমাদের অনেক ডাব খাওয়া হয়, যেহেতু বাসার সবাই সিক, সো ডাব অনেক ভালো একটা জিনিস, এটা সবাই খেয়ে থাকে। কিন্তু আমার ডাবের পানির থেকে ডাবের শ্বাস অনেক বেশি ভালো লাগে, সো আমি কখনোই এটা মিস করি না। মিষ্টি কম হলেও এটার সাথে আমি আবার একটু চিনি অ্যাড করে খাই। আর রাতে আমি আমার হাজব্যান্ডের জন্য একটু কফি বানাচ্ছিলাম, সে নাকি আজকে চা বা কফি কোনোটাই খাওয়া হয় নাই, সো ওই জন্য একটু কফি বানাই দিলাম। আর এভাবেই রান্না বান্না খাওয়া দাওয়া করতে করতে আজকের ব্লগটা শেষ হয়ে গেল। I hope আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। Please don't forget to like, comment and share. Bye bye.